নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে নবান্নে আবারও বৈঠক শুরু হয়েছে ডিএ নিয়ে, যেটা হচ্ছে আপডেট উঠে আসছে অনশন ও মিছিলের চাপে কেন্দ্রের সমান ডিএ মেনে নিলেন মুখ্যমন্ত্রী এবং নতুন অর্থবর্ষ থেকে ছেচল্লিশ পার্সেন্ট ডিএ। তো এই আপডেটটি উঠে এসছে। তো এই আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলেই জানি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএ দাবিতে শহীদ মিনার চত্বরে এখনও পর্যন্ত প্রায় এক বছর বেশি সময় ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, কিন্তু কোনো রকম সুরাহা হচ্ছে না। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রীকে বারংবার কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধি নিয়ে চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম উত্তর আসেনি। এমনকি দিল্লির যন্তর মন্তর আন্দোলন চালিয়েও কোনো লাভ হয়নি। যেখানে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সরকারি কর্মীদের সমস্ত বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে তিন মাসের মধ্যে। সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে ডিএ মামলা দাখিল করে রাজ্য সরকার এবং যেখানে যুক্তি খাড়া করে যে কলকাতা হাইকোর্টের রায় মেনে ডি দিতে গেলে রাজ্যের কোষাগারে বিপুল পরিমাণ টান পড়বে, যার ফলে পশ্চিমবঙ্গে চলা বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্পগুলো ব্যাহত হবে। এই যুক্তি খাড়া করে সুপ্রিম কোর্টে ডিএ মামলা দাখিল করে এই সেই মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের বিচারাধীন এবং সেই মামলা দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে, কোনো শুনানির নামগন্ধ নেই। এর ফলে ক্রমশ সরকারি কর্মীরা ক্ষোভমুখী হচ্ছেন এবং তারা নবান্ন অভিযান এমনকি বড় বড় আন্দোলনের ডাক দিচ্ছেন। এই সমস্ত ক্ষোভের আগুনের বহিঃপ্রকাশকে বন্ধ করার জন্য, সরকারি কর্মীদের শান্ত করার জন্য, সরকারি কর্মীদের মন পাওয়ার জন্য ডিএ নিয়ে মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য আবার ইতিমধ্যে নবান্নে বৈঠক সেরেছেন এবং বৈঠক সারার পরই রাজ্যে অর্থভার সম্পর্কে রিপোর্ট চাওয়ার পরই মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রীর কাছ থেকে রিপোর্ট পাওয়ার পরই আবারও ডিএ নিয়ে নড়ে চড়ে বসেছে মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রী। যেটা সংবাদ মাধ্যম সূত্র নবান্ন সূত্র উঠে আসছে যে ডিএ নিয়ে আবারও নবান্নে বৈঠক হয়েছে এবং অনশন ও মিছিলের চাপে কেন্দ্রের সমান ডিএ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন মুখ্যমন্ত্রী। এবং যেটা আপডেটে উঠে আসছে নতুন অর্থবর্ষ থেকে অর্থাৎ বাজেটের পর থেকে নাকি ছেচল্লিশ পার্সেন্ট ডিএ দেওয়ার সিদ্ধান্ত এমনটা উঠে আসছে। তো কবে থেকে কার্যকর হবে সে নিয়ে কোনো এখনও আপডেট আসেনি। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।